নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। চক্ষু অপারেশন অর্থাৎ ছানি অপারেশনের পর বিপত্তির খবর আসছে কলকাতার একটি নামী সরকারি হাসপাতাল থেকে। যেটা জানা যাচ্ছে যে এই দিন কয়েক আগে কলকাতার গার্ডেন রিচে সরকারি হাসপাতালে চক্ষু অপারেশন অর্থাৎ ছানির চিকিৎসা করান, ছানি কাটান পঁচিশ তিরিশ জন ভুক্তভোগী। তারা ছানি কাটাবার পর আজকে বুধবার তাদের ব্যান্ডেজ খোলার পর এক এক করে ওই পঁচিশ তিরিশ জন মানুষের কেউই কার্যত চোখে দেখতে পাচ্ছেন না বলে অভিযোগ করেন। একজন দুজনের করতে করতে গোটা বিষয়টা ওই পঁচিশ ছাব্বিশ সাতাশ জন যাই হোক না কেন সংখ্যাটা, তাদের প্রত্যেকের প্রায় একই ধরনের অবস্থা। তারা কেউ ওই ব্যান্ডেজ খোলার পর চোখে আর কিছু দেখতে পাচ্ছেন না বলে জানান। তড়িঘড়ি তাদের kolkata medical college এ নিয়ে আসা হয় এবং যেটা জানা যাচ্ছে সেখানে তাদের আর এক প্রস্থ অপারেশন হয় তাদের চোখে, কিন্তু এখনো পর্যন্ত তারা সম্পূর্ণ দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন নাকি কোনো ধরনের সংক্রমণজনিত সমস্যায় তারা দেখতে পাচ্ছেন না, এ বিষয়টা কিন্তু এখনো পরিষ্কার হয়নি। এবং গার্ডেন রিচ যে সরকারি হাসপাতাল, সুপার স্পেশালিটি হাসপাতাল, সেই হাসপাতালের তরফ থেকেও এখনো নির্দিষ্ট করে এর কারণ জানানো হয়নি। kolkata medical college এ আনার পর যেটা জানা যাচ্ছে তাদের আরেক প্রস্থ অপারেশন হয়েছে চোখে এবং তারপর সত্যি সত্যি তারা দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন। কোনো রকমের অপারেশনে ভুল হয়েছে নাকি কোনো মেয়াদ উত্তীর্ণ ওষুধ ব্যবহার করা হয়েছে, এইসব কারণ একসাথে এতজন মানুষ, পঁচিশ জন কুড়ি জন যেই সংখ্যাটাই হোক না কেন, একসঙ্গে এতজন মানুষের যদি চোখের দৃষ্টিশক্তি চলে যায় নিঃসন্দেহে তাহলে কোনো রকমের কোনো বড় ধরনের ত্রুটি বিচ্যুতি আছে বলেই অনেকে মনে করছেন। তবে এখনো হাসপাতাল কর্তৃপক্ষ কিন্তু স্বীকার করেনি নির্দিষ্ট করে যে এদের সকলেরই চোখের দৃষ্টিশক্তি চলে গেছে। তাহলেও যারা রোগীর আত্মীয় পরিজন তারা প্রত্যেকেই অভিযোগ করছেন যে একসাথে এতজন মানুষের এই একই সমস্যা হলো কি কারণে, সেটা কিন্তু গভীর উদ্বেগের সঙ্গে তারা রয়েছেন। এবং রাজ্যের যে স্বাস্থ্য দপ্তর তাদের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে kolkata medical college এ তাদের চোখের নতুন করে চিকিৎসা চলছে, আর গার্ডেন রিচ যে সরকারি হাসপাতাল, যে হাসপাতালে এদের প্রত্যেকের চোখের চিকিৎসা হয়েছিল, সেখানে আপাতত ছানি অপারেশন বন্ধ রাখা হয়েছে। সেখানে একটা সরকারি টিম যাচ্ছে এবং সেখানে তারা গিয়ে যে যন্ত্রপাতি দিয়ে অপারেশন করা হয়েছিল, যে ওষুধপত্র ব্যবহার করা হয়েছিল, সবটাই সবটাই তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন, তদন্ত করে দেখবেন কোনো ধরনের কোনো ত্রুটি বিচ্যুতি হয়েছিল কিনা। কিন্তু যথেষ্ট উদ্বেগের বিষয়, একসঙ্গে কুড়ি বাইশ পঁচিশ জন যাই সংখ্যাটা হোক না কেন, সেই মানুষ যদি দৃষ্টিশক্তি হারান তাহলে নিঃসন্দেহে একটা বড় গাফিলতির অভিযোগ রাজ্যের একটা গুরুত্বপূর্ণ সরকারি হাসপাতালের বিরুদ্ধে। এবং আমরা আশা করব যে মানুষগুলো দৃষ্টিশক্তি দেখতে পাচ্ছেন না বলে বলছেন এই মুহূর্তে, তারা হয়তো সঠিক চিকিৎসায় তাদের দৃষ্টিশক্তি ফিরে পাবেন এই আশা আমাদের রয়েছে। কিন্তু সত্যি সত্যি যদি এই এত বড় গাফিলতি হয়ে যায়, সরকারি হাসপাতালের গাফিলতিতে, যন্ত্রপাতির ব্যবহারের গাফিলতিতে বা মেয়াদ উত্তীর্ণ ওষুধের গাফিলতিতে যদি এত বড় ঘটনা ঘটে যায়, নিঃসন্দেহে বড় আতঙ্কের বিষয়, উদ্বেগের মধ্যে রয়েছেন এতগুলো পরিবার। সঙ্গে যারা নতুন করে চক্ষু ছানি অপারেশন করাবেন ভাবছেন তাদের মধ্যেও কিন্তু একটা আতঙ্কের পরিবেশ দেখা দিচ্ছে। সুতরাং এটা যথেষ্ট উদ্বেগ নিয়ে সবাই রয়েছেন। আমরা নজর রাখছি এই বিষয়টার আপডেটের দিকে, কি হয়েছে এবং সরকারের তরফ থেকে, স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে কি জানানো হয় সে বিষয়ে নিশ্চিতভাবে আপডেট আপনাদের কাছে নিয়ে আসবো। আপাতত গার্ডেনরিচের ওই হাসপাতালে চক্ষু ছানি অপারেশন বন্ধ রয়েছে, আর ভুক্তভোগী যারা তাদের চিকিৎসা চলছে kolkata medical college. ধন্যবাদ।